সুন্দর ভিড় হয়েছে মেলাতে, আমরা এখানে খুব ভিড়ের মধ্যে ঠেলাঠেলি খাচ্ছি। হ্যাঁ, সবাই কিন্তু ঠেলাঠেলি খাচ্ছে, কেউ না, সবাই ঠেলাঠেলি খাচ্ছে। বৌমা দেখো নাকের দোলনা।
আমি প্রেম করি।
তো হ্যালো বন্ধুরা, আমি আজকে তোমাদের একটা ভিডিও ব্লগ ভিডিও নিয়ে আসলাম, যেটা হচ্ছে সরস্বতী পুজোর মেলার উপলক্ষে আমরা সব বন্ধুবান্ধব মিলে ঘুরতে গেছি মেলাতে, খুব এনজয় করেছি, খুব আনন্দ হয়েছে। এটা ছিল আমাদের সরস্বতী পূজার জামালদার মেলা। তো এখানে আমরা কি কি করেছি না করেছি, সব কিছু কীভাবে ঘুরলাম সব আজকে তোমাদের দেখাচ্ছি। আর তার সঙ্গে অনেক আমাদের হাসি ঠাট্টা ফাজলামো রয়েছে। এক এক করে সব বন্ধুরা আমাদের চলছে। দেখুন সামনে ওরা এক এক করে বাইক নিয়ে চলতেছে, লাইন লাইন করে খুব সুন্দরভাবে যাচ্ছি আমরা মেলা বাড়ির ভিতরে প্রবেশ। তো এখানে আমরা সবাই দাঁড়িয়ে পড়ছি যে কোথায় বাইক রাখবো, যেহেতু মেলা বাড়িতে অনেক ভিড় রয়েছে, মেলা বাড়িতে ভিতরে বাইক নিয়ে যাওয়া যাবে না। আমরা স্ট্যান্ডে বাইক রাখবো, তারপর ভিতরে যাব।
আমরা মেলা বাড়িতে এখনো প্রবেশ করছি নাই, করি নাই, করবো, কিন্তু আমরা রাস্তায় ঘোরাঘুরি করতেছি।
করবো করবো, প্রচুর ভিড়।
এই যে আমার সব ফ্রেন্ড গুলো হচ্ছে, হাই বলে সবাই, সরস্বতী পূজা হাই বলে।
আমার এই বন্ধুটাকে আমরা বলে দিলাম যে আমার ভিডিও হচ্ছে, একটা হাই করে দে। ওর সঙ্গে সঙ্গে হাই করে দিল, তার সঙ্গে ওই বন্ধুগুলো খুশি হচ্ছে। আর এদিকে আমার
হ্যালো, আমরা এখন এই যে মেলা বাড়ির ভিতরে আসে গেলাম, আমার ব্রো রয়েছে, আমরা এখানে স্ট্যান্ড করবো। ব্রো গাড়ি ঢুকে দেয়, গাড়িটা গাড়ি দেখা যায়, এই যে আমাদের গাড়ি স্ট্যান্ডে ঢুকতেছে এক এক করে। হ্যাঁ চলো চলো, হাই বলে দে একটু দাদা।
Hi hi.
ওকে, এই যে আমরা এখন মেলাবাড়ি জামালদার মেলায় প্রবেশ করব প্রবেশ করব এতক্ষণ জামালদার মেলা আসলাম, মাত্র আসলাম আমরা।
জামালদার
আমার সঙ্গে ফ্রেন্ড সব রয়েছে। এদিকে সামনে দেখুন কত সুন্দর ভিড় হয়ে গেছে।
বিউটিফুল জায়গা, বিউটিফুল জায়গা,
হ্যাঁ, এদিকে সব সব বিউটিফুল বিউটিফুল কুইন যাচ্ছে, বিউটিফুল প্লেস, তার সঙ্গে আমরাও আছি।
বিউটিফুল প্লেস।
ওয়াও, খুব ভালো লাগছে ফিলিংসটা, মানে মেলাটা এত সুন্দর ভিড় হয়, তাও অনেকটা ভিড় কমে। এদিকে খুব সুন্দর ভিড় রয়েছে। দেখ টাইমটা একটু লেট হয়ে গেলেও কি করবো, ভিড় কিন্তু প্রচন্ড রয়েছে। হ্যাঁ কি ব্রো, ভিড় রয়েছে না?
হ্যাঁ না, দারুণ ভিড়, দারুণ ভিড়।
হ্যাঁ,
এরকম ভিড় চোখে দেখা যায় না পশ্চিমবঙ্গে এই অবস্থায়।
এই অবস্থায় এটা সরস্বতী পূজা না, সরস্বতী পূজা উপলক্ষে আমরা আছি তো না?
সেই সেই ভিড় সরস্বতী পূজা, সরস্বতী পূজা দেখে এই পরিস্থিতি।
ওকে ওকে ওকে। দাদা মেলাবাড়ি থেকে আয়না কিনে নিয়ে যাচ্ছে, আয়না।
আয় না, ওটা পেয়েছে, লটারিতে পেয়েছে, এটা ওটা পাঁচ টাকা লটারিতে পেয়েছে।
হ্যাঁ, এটা কিন্তু লটারিতে পেয়েছে, লটারিতে পাঁচ টাকার মামলা, পাঁচ টাকার মামলা, বড় বড় মামলা রাখাই দিয়েছে আমাদের কুড়ি টাকা, কুড়ি টাকা, কিন্তু আমরা রেখেছি দশ টাকায়।
আর বড় বড় গামলা।
আমরা দশ টাকা রেখে দিয়েছি।
এখন আমরা যে মেলা বাড়ির ভিতরে প্রবেশ করতেছি, খুব ভিড় হয়েছে মেলার ভিতরে, যে প্রবেশ করাই যাচ্ছে না, এতটা ভিড় হয়েছে। এই খুব ভিড় হয়ে এই হয়ে থাকে এই মেলাতে। তো চলো আমরা এখন এই বন্ধুগুলোর সঙ্গে সবাই মিলে একসঙ্গে যাচ্ছি মেলার ভিতরে। তো ভিতরে কি কি রয়েছে না রয়েছে সব কিছু তোমাদের দেখাবো। এদিকে নাকের দোলা খুব সুন্দরভাবে সাজিয়েছে, লাইটিং করেছে দিনের মধ্যেও। এদিকে জিলেপি ভাজছে।
সুন্দর ভিড় হয়েছে মেলাতে। আমরা এখানে খুব ভিড়ের মধ্যে ঠেলাঠেলি খাচ্ছি। হ্যাঁ, সবাই কিন্তু ঠেলাঠেলি খাচ্ছে, কেউ না, সবাই ঠেলাঠেলি খাচ্ছে। বৌমা দেখো নাকের দোল্লা, নাকের দোল্লা, এটাই বৌমা।
মেয়েটা ভালো আছে। কোথায় যাবো এখন?
ভাই আগা, ভাই আগা, পুরো আগা, ওকে বাড়া। এদিকে ঘোরানটি চলছে, ঘোরানটি পাশে ডিস্কো, ডিস্কো, ডিস্কো।
তোমার বাবা মা কি কিচ্ছু শিখায় না?
কিচ্ছু শিখাই নাই।
শ্বশুরের আগত তোমার কেমন করেছে? তুমি মুজা খাইছি না হে পায়লিকা।
ওকে ওকে, লাইনে লাইনে এগিয়ে চলো,
লাইনে লাইনে এগিয়ে চলো।
হ্যাঁ, নাহলে ঠেলা মারো। আমরা এখানে চলে আসলাম এই ট্রেন গাড়ির পিছনে। সবাই তো ভাবতেছি ট্রেনে উঠবো কি উঠবো না। এ ব্রো, ট্রেনে উঠবি কি উঠবি না সবাই বলে যাচ্ছে, আমরা ডিসকাস করবো। নেক্সট টাইম আমাদের না, আমাদের টিকিট বুক হয়ে গেছে তো না? ওকে, আমাদের টিকিট বুক হয়ে গেছে, আমরা এখন টিকিট করেছে।
আমরা এখন এই ট্রেনে চড়বো,
এইদিকে এত ভিড় রয়েছে, ভিড়ের মাঝে কিন্তু আমাদেরকে টিকিট দেওয়া হয়েছে।
আমরা দুরন্ত এক্সপ্রেসে চড়তেছি।
আচ্ছা, দুরন্ত এক্সপ্রেস।
আমরা এখনই প্রবেশ করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে ওকে ওকে।
হ্যাঁ, আমরা জামালদা মেলা বাড়িতে এসেছি, ঘুরলাম, এখন এসে এসে রেলে চড়বো।
আচ্ছা, ঘুরে ঘুরে কিরকম ফিল হইলো?
হ্যাঁ, না ভালো লাগতেছে আমাকে।
যাই হোক, ভালো লাগতেছে, আমাকেও ভালো লাগলো, কোনো টেনশন নাই।
হ্যাঁ, না।
হ্যাঁ চলো। এত ভিড়ে ঠেলাঠেলি খেয়ে পুরো চাপটা হয়ে যাচ্ছি। হ্যাঁ, চাপটা হয়ে যাচ্ছি দেখুন, খুব ঠেলাঠেলি, খুব ঠেলাঠেলি। হ্যাঁ চলো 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 চলো, এত ঠেলাঠেলি, এত চাপাচাপি হলে হবে না, একটু ফাঁকার দরকার আছে। হ্যাঁ
কি করা যাবে বন্ধুরা, এখানে মেলা বাড়িতে সব নিব্বা নিব্বিরা তারা কাপলস নিয়ে ঘুরতেছে, হাত ধরে ঘুরতেছে। কি আমরা কি করবো, আমাদের সিঙ্গেল লাইফ ভাই, আমাদের কপালে কেউ নেই, তাই আমরা সব বন্ধুরা মিলেই ঘুরতেছি। তো দেখি ভগবানের ইচ্ছে আমাদের কপালে কবে গার্লফ্রেন্ড জোটে, ততদিনের অপেক্ষায় আছি আমরা। এদিকে একটা বন্ধুর দেখা হয়ে গেল, ও আমাদের দেখতেছে, আর আমরা ওইদিকে খুব হাঁটাহাঁটি সিঙ্গেল ঘুরতেছি, মেয়েগুলো দেখতেছে। এদিকে ক্যামেরা করতেছি আমি, সব মেয়েগুলো আমার দিকে দেখতেছে যে আমি ভিডিও করতেছি। তো দেখুক এরা দেখুক, তাতে আমি কোনো যায় আসে না। এদিকে ভিডিও করতেছি, এদিকে দেখতে পেলাম হট করে দূর থেকে একটা মেয়ে আমাকে ফলো করতেছে, আমি ভিডিও করতেছি, দেখতেছে। সেটা দেখুন এইদিকে সাইডে মেয়েটা দেখে আমাকে কি বলছে। তো আমরা এদিকে একটা টুপির দোকানে গেলাম যে আমি একটা টুপি নেবো, কিন্তু দাদা অনেক দাম চাচ্ছে।
না কাকা, আমাদের একশো বিশ হবে না কাকা, কম হবে কি বড় ভাই, কম হবে না?
যেহেতু টুপিটার দাম কম করলো না, তাই আমাদের আর টুপি নেওয়া হলো না। এদিকে দেখুন আমাদের দীপাদি, তো হট করে ওর সামনে আমি ক্যামেরা অন করেছি, অবাক হয়ে গেছে যে কী ব্যাপার, কী করতেছে মেলা বাড়ির ভেতরে।
খুব সুন্দরভাবে নাচ হয়েছে।
মেলা ঘুরতে ঘুরতে আমাদের রাত হয়ে গেছে, এখনও কিন্তু খুব ভিড় রয়েছে। তো আমরা বেশিক্ষণ আর ঘোরাঘুরি করব না, এখন এখান থেকে আমরা চলে যাব মাথাভাঙা বিরিয়ানি খেতে। বিরিয়ানি খাওয়া দাওয়ার পরে ভিডিওটা আমাদের ওখানে শেষ হয়ে যাবে। তো তখন চলো আমরা বিরিয়ানি খাই। ততক্ষণে টাটা। আর ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন। এখন বিরিয়ানি খেয়েই আমাদের ভিডিওটা শেষ।
খাচ্ছি এই যে সবাই রয়েছি আমরা, বিরিয়ানি মাথা ভাঙার মধ্যে চলে এসেছি। কি মাথা ভাঙা এখানে আছে, এই যে বউ দাদা বৌদির বিরিয়ানি।